আমার ডান পাশে যেটা, এটা 2-এর মডেল PROBOX, আর বাম পাশে যেটা, এটা 3-এর মডেল PROBOX. এটা আবার পাল কালার সাকসিড ইউএল, এটার আবার রং থেকে শুরু করে সব অরিজিনাল, 5-এর মডেল PROBOX. PROBOX নেবেন না, সমস্যা নাই, আছে X COROLLA অ্যাসিস্টা, তাও আবার 3-এর মডেল। 5-এর মডেল X COROLLA 12 লাখের নিচে আজকে পাবেন। 15 লাখ 80-র গাড়ি আজকে দিয়ে দিব 14 লাখ 90 হাজারে। শোরুম ভর্তি গাড়ি আছে, এর ভিতরে বাছাই করা গাড়ি যেগুলো কিনা আপনারা খোঁজেন বাজেটের ভিতরে, রিজনেবল প্রাইসের ভিতরে, সেই গাড়িগুলো আজকের ভিডিওতে থাকবে। কিছু কিছু গাড়িতে থাকবে ডিসকাউন্ট। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আজকে আপনাদেরকে সর্বপ্রথম দেখাবো একটা টয়োটা AXIO গাড়ি। এটা হচ্ছে 11 মডেল। রংপুর, দিনাজপুর, নীলফামারী থেকে শুরু করে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ ঘুরবেন, রাস্তার ভিতরে কোনো ধরনের ভোগান্তিতে পড়বেন না। গ্যারান্টিওয়ালা গাড়ি হচ্ছে এটা ভাই। পেপারস পাচ্ছেন নতুন up to date, first party smart card মালিক। দেখেন এখন পর্যন্ত গাড়ির সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস, রঙের কন্ডিশন, সামনে দেখেন প্রজেকশন লাইট। এখানে শেষ না, এটার এসি প্যানেল কিন্তু পাচ্ছেন টাচ, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা আপনাদের জন্য আগে দাম ছিল 15,95,000 টাকা। আর্জেন্ট বিক্রি করা হবে, ইমার্জেন্সি টাকা প্রয়োজন, সেই কারণে শুধুমাত্র দাম কমানো হয়েছে, অন্য কোনো রিজন না। এটা মাত্র 14,95,000 টাকা। 7 দিন সময় থাকবে, এর ভিতরে যদি আসেন গাড়ি দেখেন পছন্দ হয় ইনশাল্লাহ আরেকটু অনার করা হবে। আরেকটু আপডেট লাগবে, মানে 11 মডেল লাগবে না 12 মডেল লাগবে, তাদের জন্য ভাই আছে 12 মডেল, তিন বডির গাড়ি, A to Z original. আছে 7-এর মডেল AXIO, এটাও কিন্তু তিন বডির গাড়ি, A to Z original. শুধুমাত্র এই একটা হেডলাইট ছাড়া বাদ বাকি যা আছে সব অরিজিনাল। এটাও বিক্রি করা হবে 9-এর মডেল। এক কথায় যাদের 7-এর মডেল, 9-এর মডেল, 11 মডেল, 12 মডেলের AXIO গাড়ি লাগবে, নির্দ্বিধায় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল দিয়ে চলে আসতে পারেন স্টার কার সিলেকশন। আমাদের কাছে 4টা PROBOX এবং সাকসিড আছে। 4টা গাড়ি ভাই এতটা ফ্রেশ অবস্থায় আছে, মনে এগুলো সম্পর্কে যদি বলি মনে হবে আপনাদেরকে চাপা মারতেছি। খালি অনুরোধ করব, আপনারা যারা PROBOX কিনবেন আসবেন, গাড়ি দেখবেন, আমাকে টাকা দিবেন না, গাড়িকে টাকা দিবেন, চালাবেন। তারপর যদি মনে হয় যে না ভাই যে গাড়িগুলো দেখছেন এগুলো মার্কেটের ভিতরে সেরা গাড়িগুলোর ভিতরে একটা, তাহলে আপনারা কিনবেন। এতটুকু জাস্ট অনুরোধ রইলো, যদি ভালো লাগে তখন কিনবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছে এটা কিন্তু 2002 এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 1 ইঞ্চি কোথাও ঝুড়ি মুড়ি খোলা পাবেন না। PROBOX গাড়ির কমন যে প্রবলেমটা, গাড়ির ভিতরে ঝনঝন শব্দ করে ভাই, এটা চালাবেন পানির মতো চলবে, কোনো ধরনের শব্দ নাই। 1331 CC engine, 26 26 papers uploaded, first party মালিকানার এই গাড়িটা, সিএনজি অকটেন ড্রাইভ। এটা আপনাদের জন্য 6,35,000 টাকার দাম ছিল, সেখান থেকে আজকে 6,15,000 টাকা করে দিলাম। এসে গাড়ি দেখুন, কথা দিলাম ভালো পরিমাণে ডিসকাউন্ট থাকবে, যেটা শুনলে আপনি খুশি হয়ে যাবেন। এটা যদি আমি আপনাদেরকে ভিতরে বাইরে না দেখাই ভাই, আমি মনে করবো যে ভাই আমি ব্যর্থ। তাই আমি এটার ভিতরে বাইরে একটু কষ্ট হইলেও আমি দেখাবো, একটু মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা। কথা দিলাম গাড়িটা দেখলে খুশি হয়ে যাবেন। আগে মডেলটা বলি, এটা 2003-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন 25-27 সাল পর্যন্ত up to date, first party মালিকের গাড়ি, উবার পাঠাও না ভাই, পার্সোনাল ইউজ হয়েছে, যতটুকু চলছে পার্সোনাল চলছে। এই যে সামনের হেডলাইটটা দেখতেছেন না ভাই, হেডলাইটটা অবধি এখন পর্যন্ত অরিজিনাল, রং অরিজিনাল, আগে পিছের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ভাবা যায় 2003-এর মডেল একটা গাড়ির এত কিছু এখন পর্যন্ত অরিজিনাল। কারণ আমি ইঞ্জিন রুমটা একটু আপনাদেরকে দেখাই। ইঞ্জিন রুমটা যদি দেখেন ভাই আপনারা খুশি হয়ে যাবেন, একটু কাছে আসেন ভাই। এই যে দেখেন, প্রথমে আমি বনেট গুলা দেখাই। এই যে দেখেন বনেটের ঝুড়িগুলা কিন্তু এখন অরিজিনাল। এই যে আমি একটু চাপ দিয়ে দেখাই, এই যে দেখছেন ডাইবা যাইতেছে, অরিজিনাল ঝুড়ি ছাড়া কিন্তু ডাববে না, এটা কিন্তু অরিজিনাল ঝুড়ি। তারপরে এই যে দেখেন সাইডের বিটগুলা দেখেন, প্রত্যেকটা বিট কিন্তু পারফেক্ট। এই যে দেখেন এখনো যে খুঁটির স্টিকারটা পর্যন্ত যায় নাই, এতটা ফ্রেশ অবস্থায় আছে। আর ইঞ্জিনের কথা কি বলবো, ইঞ্জিন দেখেন এক ফোঁটা লিকেজ নাই, ঘামে না, একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাবেন। একটা নজর ভিতরের দিকটাও দেখাই। এই যে দেখেন প্রথমে দরজার বিটগুলো দেখাইতেছি, চারোটা দরজার বিট কিন্তু এরকম ফ্রেশ পাবেন। প্যাডটা দেখেন ভাইয়া, প্যাড অরিজিনাল প্যাডটাই আছে, আর প্যাডটা দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে। এদিকে আসেন, একটু ভিতরের দিকে আসেন, ড্যাশবোর্ডটা দেখেন, কোথাও কোনো স্ক্রু মারা আছে? কোনো স্ক্রু মারা নাই, একদম টোটালি ফ্রেশ। এসির প্যানেল থেকে শুরু করে এসি কন্ডিশন সবকিছু পারফেক্ট অবস্থায় পেয়ে যাবেন। পিছন সাইডটা যদি দেখে, এই যে দেখেন দরজার যে বিটগুলা, এগুলাও কিন্তু অরিজিনাল। লকটা দেখছেন কতটা ফ্রেশ, লকটাও ফ্রেশ। এই যে দেখেন সাইডের যে বিটগুলা, এগুলাও কিন্তু অরিজিনাল। টেল লাইট গুলাও কিন্তু অরিজিনাল। ভিতরের কন্ডিশনটা দেখেন একদম টোটালি ফ্রেশ, একদম গুছানো একটা গাড়ি। এটা 6,75,000 টাকা চাওয়া দাম, এসে গাড়ি দেখুন, ভালো পরিমাণে ডিসকাউন্ট থাকবে। এখন যে এটা দেখাইতেছি ভাই, এটাও কিন্তু ক্রিম ক্রিম একটা গাড়ি। কেন বললাম ভাইয়া, দেখেন পাল কালার, রংটা দেখছেন, রঙের এক পয়সার কাজ নাই। এখন পর্যন্ত আগে পিছের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, খোলা কাটা নাই, টিপটপ কন্ডিশনে আছে। আর এখানেই শেষ না, এটারও কিন্তু ইঞ্জিন গিয়ার বক্সটা পারফেক্ট পাবেন, 1500 সিসি। এটা সাকসিড ইউএল প্যাকেজ, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন 25-26 সাল up to date, first party Malik, CNG octane drive, খোলা কাটা নাই। চাকাগুলা যে অবস্থায় আছে অনায়াসে এক বছর প্লাস ব্যবহার করতে পারবেন। ভিতরের সাইডটা যদি আপনাদেরকে দেখায়, প্রথমে দরজার বিটগুলা দেখেন যেরকম ফ্রেশ এটা দেখতেছেন, চারোটা দরজার বিটগুলাই কিন্তু এরকম ফ্রেশ পাবেন। এখানে শেষ না, এটার প্যাডটা দেখছেন, প্যাডটা কিন্তু মাথা নষ্ট প্যাড। আবার একটু ভিতরে যদি আসি, এসির প্যানেল গুলো দেখেন, দেখছেন একদম পারফেক্ট, প্রত্যেকটা এসির প্যানেল পারফেক্ট। ড্যাশবোর্ডটা দেখেন, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার লাগানো আছে, সিলিং কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ, সিট গুলোও কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন, এক পয়সার কাজ নেই, নিবেন চালাবেন। এটা 10,75,000 টাকা কিন্তু চাওয়া দাম ছিল, আগের দাম ছিল 10,75,000, সেখান থেকে আজকে 10,40,000 টাকা করে দিলাম। এসে গাড়ি দেখুন, তারপরেও ভালো পরিমাণে ডিসকাউন্ট করব। এই গাড়িটার রংটা পর্যন্ত অরিজিনাল, এরকম ফ্রেশ গাড়ি কিন্তু সহজে পাওয়া যায় না। আজকে কি বলছিলাম, প্রথমে একটা কথা বলছিলাম যে ভাই চার চারটা PROBOX থাকবে, চারোটা প্রোবক্সের কোয়ালিটি মাথা নষ্ট কোয়ালিটি, আমি গ্যারান্টি দিতেছি।
গাড়ি দেখলে আপনি দাম না বলে যাবেন না, দামে হয়তো বা আপনার কম বেশি হইতে পারে, বাজেটের সাথে নাও মিলতে পারে, কিন্তু আপনার গাড়ির সাথে মিলবে 100% শিওর ভাইয়া, গাড়ি 100 100। আচ্ছা, এটা হচ্ছে 5-এর মডেল, এটাও কিন্তু 17-তে রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন 25-26 সাল পর্যন্ত আপ টু ডেট। এটারও কিন্তু খোলা কাটা নাই, হেডলাইট থেকে ব্যাকলাইট যা আছে গাড়িতে সবকিছু অরিজিনাল, যা আছে সবকিছু অরিজিনাল, এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সবকিছু পারফেক্ট অবস্থায় পাবেন। এটা আপনাদের জন্য 8,30,000 টাকা চাওয়া দাম, এসে গাড়ি দেখুন, ভালো পরিমাণে ডিসকাউন্ট। যারা PROBOX নেবেন না সমস্যা নাই ভাই, তাদের জন্য আছে X COROLLA অ্যাসিস্টা, আবার এক্স করোলাও থাকবে, এটার পরেই X COROLLA দেখাবো, আগে অ্যাসিস্টাটা দেখাই। এটা হচ্ছে 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, টিপটপ কন্ডিশন, রানিং গাড়ি, নিবেন চালাবেন, এক পয়সার কাজ নাই, এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সবকিছু পারফেক্ট, খোলা কাটা নাই, 25-26 papers up to date, CNG octane drive. এটা আপনার জন্য মাত্র 8,95,000 টাকা চাওয়া দাম ছিল, সেখান থেকে আজকে 15,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। এসে গাড়ি দেখুন, তারপরেও দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। 5-এর মডেল X COROLLA 12 লাখের নিচে, বর্তমান বাজারে কিন্তু খুবই রেয়ার, এটা কিন্তু আজকে 12 লাখের নিচে দিয়ে দিব। 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ভিতরে তাও আবার বিস্কিট কালার, বাইরে হচ্ছে সাদা কালার। গাড়ির condition tiptop condition, running গাড়ি, নিবেন চালাবেন, ওভারঅল কন্ডিশন একদম টোটালি ফ্রেশ, মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি পাবেন না, এসি থেকে শুরু করে সবকিছু পারফেক্ট। পেপারস পাচ্ছেন 25-27 সাল পর্যন্ত up to date, first party মালিকের এই গাড়িটা মাত্র 11,95,000 ছিল, সেখান থেকেও আজকে আরো 15,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। ফোর্থ অ্যানিভার্সারির X COROLLA 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, এটাও কিন্তু আছে, পাবেন। 4-এর মডেল X COROLLA সাদা বিস্কিট, 27 সিরিয়ালের এই গাড়িটা। এর বাইরে আছে X COROLLA 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে 27। শোরুম ভর্তি গাড়ি আছে, এর ভিতরে কার কোন গাড়ি লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।